দাঁড়ান, ভিডিও সোয়াইপ করবেন না, আজকের কিছু কথা বলবো, কথাগুলো শুনে যাবেন। কেমন আছেন সবাই বলুন আগে। আশা করি সবাই ভালো আছেন। তবে আমি কেমন আছি? আমিও বর্তমান ভালো আছি, তবে দুদিন ভালো ছিলাম না। সেই বিষয়টাই আজকে আমি জানাবো কেন ছিলাম না। বড় একটা অভিজ্ঞতা, যেটা আমার হয়তো জানা ছিল কিন্তু পুরোটা জানা ছিল না, সম্ভব এরকম একটা কিছু হবে। তো আপনাদেরকে সেটা আমি আজকে আপনাদের সামনে শেয়ার করব। আমার এই চোখ দুটো দেখছেন, বেশ ছোট ছোট হয়ে আছে এবং সম্ভবত অনেক লাল হয়ে আছে। এটা বিষয়ে আজকে আমি আলোচনা করব যে কেন লাল হয়ে আছে। কয়েকদিন আগেই ভিডিওতে দেখিয়েছিলাম যে রান্নাঘরের কাজের শেডের কাজ চলছে, করব। তো সেই কাজ শুরু করতে গিয়েই এই দুর্গতি, যেটা হচ্ছে যে কাজ শুরু করেছিলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন শুরু করে দিয়েছি অলরেডি। তো এটার ওয়েল্ডিংয়ের কাজ আমি শুরু করেছিলাম। তো ওয়েল্ডিং ঝালাই দিতে দিতে হয়তো যেখানে চশমার ব্যবহার করতে হতো, যে করা হয়নি, তার কারণ হচ্ছে যে চশমাটা ছিল না। অনেক চেষ্টা করেছি, হয়তো বাজারে কিনতে যেতে হতো, আমি হয়তো আলস্যি করেছি, যাইনি। ভাবলাম হয়তো বেশি বড় কিছু সম্ভব হবে না, তো সেই চিন্তা ভাবনাকে উপেক্ষা করে আমি কাজ শুরু করে দিয়েছিলাম। তারপর যা হওয়ার সেটা চিন্তার বাইরে। কাজ শুরু করে দিলাম। তো মিনিট পাঁচেক পর চোখ দিয়ে জল বেরোতে লাগলো, কিন্তু আমি ভাবলাম হয়তো ঝালাই করতে করতে যে ধোঁয়াটা বেরোয় হয়তো সেটার কারণেই হয়তো ধোঁয়াটা বেরোচ্ছে। আমি অত গুরুত্ব দিইনি এবং ঝালাই করার সময় আমি খুব কাছ থেকে দেখেছি, ঠিক আছে। তো যে কাজ করলাম, সন্ধ্যা হয়ে গেল, কাজ বন্ধ করে দিলাম। তারপর রাত্রিতে ঘুম নেই, সারা রাত্রি ঘুম না আসার পরে তার পরের দিন থেকে ওষুধ চোখে দিই কিন্তু সারে না। তার পরের দিন সকাল থেকে এইভাবে চোখে যে দেখতে পাচ্ছেন আলু কেটে দিয়েছি, এইভাবেই আলু দিয়ে 12 ঘন্টা এইভাবে শুয়েছিলাম। এবং এই সমস্যাটা প্রায় দুদিন ধরে ছিল। আজকে সুস্থ সকাল থেকেই, তাই আপনাদের সামনে সেই অভিজ্ঞতাটার তুলে ধরেছি আমি আজকে। তো আমি চাই না আমার মতো যারা নতুন কেউ এরকম কাজ করতে যাবে সাবধান হয়ে যাবে এবং সম্পূর্ণ প্রোটেকশন নিয়েই কাজ করবে।
চোখের সমস্যা হয় এটা জানি, কিন্তু এত বড় সমস্যা হয় বা এইরকম যে অসুবিধা হবে সেটা আমার জানা ছিল না। যে দেখতে পাচ্ছেন এখানে ঝালাই দিয়েছি এবং এটাতেও দিয়েছিলাম, তারপরে এটা ঘরের সঙ্গে এখানেও দিয়েছি, এটাও দিয়েছি। বাকি কাজ উপরের যে কাজ এখনও হয়নি, এটা মানে ফেলে দিয়েছি, যে চোখের যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিল, যে কারণে আর করতে পারিনি। এবং বাইরের এই রডের সঙ্গে যে সমস্ত কংক্রিটগুলো সেগুলোও করে দিয়েছি। তো এই প্রথম কোনো মানে কাজের ক্ষেত্রে এত বড় অসুবিধার সম্মুখীন আমি হয়েছি, যেটা বাড়িতে আমার সঙ্গে ঘটেছে। তো যারা ওয়েল্ডিংয়ের কাজ করছে তারা তো জানেই, হয়তো আমরা করিনি, আমি করিনি কোনোদিন। এবং আপনারা যারা করার চেষ্টা করবেন নতুন যারা, অবশ্যই সাবধান হয়ে যাবেন। কালো কিছু দিয়ে চোখে দিয়ে বা চশমা, কালো চশমা চোখে দিয়ে তবে এই কাজ শুরু করবেন না, তো আমার মতো অবস্থাই হবে, হতে পারে না, হবে এটা 100% গ্যারেন্টি। তো সবাই আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, পরবর্তী কাজ যেন সুস্থভাবে করতে পারি। সবাইকে ধন্যবাদ।